2026 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ। সবকিছু ঠিক থাকলে নির্ধারিত সময়ে টুর্নামেন্ট মাঠে গড়ালে আর এক বছরের মতো সময় বাকি আছে এই টুর্নামেন্টের। এর আগে চলমান ফিফা ক্লাব বিশ্বকাপে বড় ধাক্কা খেল বর্তমান জার্মানি ফুটবল দলের সেরা তারকা জামাল মুসিয়ালা। PSG Bayern Munich এর মধ্যকার লড়াইয়ে গুরুতর চোট নিয়ে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়েছে জামাল মুসিয়ালাকে। ম্যাচের প্রথমার্ধে প্রতিপক্ষ পিএসজির গোলরক্ষক জানলুইজি দোন্নারুমার সঙ্গে বল নেওয়ার লড়াইয়ে পড়ে পায়ের গোড়ালি ভাঙেন Bayern Munich এর এই জার্মান তারকা। ক্লাব বিশ্বকাপ তো শেষ, তার পাশাপাশি জাতীয় দলের হয়ে 2026 বিশ্বকাপে খেলতে পারবেন কিনা সেটা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। তবে এবার সেই শঙ্কা কাটল বিভিন্ন গণমাধ্যমের খবরে। জানা গেছে জামাল মুসিয়ালার বর্তমান অবস্থা, চোট কাটিয়ে কবে মাঠে ফিরতে পারবেন, বিশ্বকাপ খেলতে পারবেন কিনা সে বিষয় সম্পর্কে সম্ভাব্য ধারণা পাওয়া গেল এবার। জানা গেছে জার্মান এই তারকা ৪ থেকে ৫ মাস মাঠের বাহিরে থাকবেন, অর্থাৎ চলতি বছরের বাকি অংশে হয়তো আর ফুটবলে দেখা নাও যেতে পারে তাকে। বছরের শেষের দিকে কিংবা নতুন বছরের শুরুর অংশে জানুয়ারিতে মাঠের ফুটবলে ফিরতে পারেন জামাল মুসিয়ালা। অন্তত ৪ থেকে ৫ মাস ফুটবলের বাহিরে থাকতে হবে তার। এরপর ফিটনেস ফিরে পেলেই মাঠের ফুটবলে দেখা যাবে তাকে। ধারণা করা হচ্ছে 2026 বিশ্বকাপের আগেই পূর্ণ ফিট হয়ে ফিরতে পারবেন জামাল মুসিয়ালা।